নমস্কার বন্ধুরা, Kaberi Er Sathe একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা বিখ্যাত লালবাগ বোটানিক্যাল গার্ডেনে এসেছি। এই বাগানটি ব্যাঙ্গালোরের মধ্যস্থলে অবস্থিত। পুরো এরিয়া 240 একর। একদিনে ঘোরার জন্য ভীষণ ভালো। এত বড় বাগানে চারটি গেট আছে। নর্থ গেট হচ্ছে প্রধান এন্ট্রেন্স। এই অসাধারণ সুন্দর বাগানটিকে মেনটেন করে রেখেছেন খুব সুন্দর করে। যতটা জানতে পারলাম 250 বছরেরও বেশি পুরনো। এই বাগানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, ন্যাচারাল অর্কিড হাউস আছে, শতাব্দী পুরনো গাছ, টপিয়ারি পার্কও আছে। সুবিশাল হ্রদ আছে, সেটিও দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের বাড়িতে আছে, রেড হোয়াইট আর রেড। এই যে natural green house, indoor plant, indoor plants আছে, ইনডোর প্লান্টস।
বাগানটি খোলা থাকে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
আমি বলে দিচ্ছি, indoor plants, indoor plants nursery.
এই ব্যাটারি চালিত গাড়ি করে আমরা ঘুরছি। বিশাল এলাকা, সুন্দরভাবে দেখতে গেলে গাড়ি করে নিলে সুবিধা। এর সামনে থেকে গাড়ি করা যায়, এর জন্য একটি বিশেষ মূল্য লাগে। গাড়িতে একটি গাইড দিয়েছেন, বাগানের বিভিন্ন গাছের হিস্ট্রি, বাগানের গল্প বলছে। বাগানের তথ্যও এখানে দিয়ে দিলাম। লন্ডনে ক্রিস্টাল প্যালেসের মতন চারিদিকে তৈরি গ্লাস হাউসও আছে। পার্কটিকে অসাধারণ সুন্দর করে তুলেছে। গ্লাস হাউসে ফ্লাওয়ার শো হচ্ছে, তাই প্রচুর ভিড়। দূর দূর থেকে বহু মানুষ এসেছেন। এই সেই বিখ্যাত গ্লাস হাউস, এর মধ্যে বিভিন্ন রকমের ভ্যারাইটির ফুল আছে। 15 আগস্ট আর 26শে জানুয়ারি ফ্লাওয়ার শো হয়। সেই সময় কয়েকদিন ধরে ফ্লাওয়ার শো থাকে। দেশ বিদেশ থেকে প্রচুর লোক আসেন। 250 বছরের ওপরে এই গার্ডেনের বয়স। অনেক প্রাচীন গাছ আছে, গাছের বিভিন্ন স্টল বসেছিল। এত সুন্দর জায়গা, সারাদিন ঘুরলেও শেষ হবে না। গাছের বীজ, বিভিন্ন রকম গাছ, ফুল, গাছ সম্পর্কিত যত জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে বাগান, ময়ূর দেখবার মতন।
15 August 2024-এ আম্বেদকর জীবনী নিয়ে সব ফ্লাওয়ার শো হয়েছে। ব্যাঙ্গালোরে আসলে অবশ্যই ভিজিট করবেন। বিশাল এরিয়া, পায়ে হেঁটে দেখা সম্ভব, কিন্তু যারা হাঁটতে পারবেন না তাদের জন্য ঢুকতে গিয়ে গাড়ি আছে, ব্যাটারি চালিত গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। চলুন গ্লাস হাউসটা ঘুরে দেখি। এবছরের থিম সাবজেক্ট হচ্ছে B R Ambedkar. Lalbagh botanical গার্ডেনে আসতে গেলে মেট্রো, বাস, গাড়ি করেও আসতে পারেন। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু ভেতরে কোনো খাবার নিয়ে অ্যালাউ করে না। ছোট ছোট গোলাপ দিয়ে পার্লামেন্ট করা হয়েছে, সব ফুল দিয়ে তৈরি, পুরোটাই ফুল দিয়ে। অসাধারণ দেখতে হয়েছে। ছোট ছোট ফুল দিয়ে নিখুঁতভাবে বানানো হয়েছে। অপূর্ব হাতের কাজ। কাছ থেকে দেখুন, পুরোটাই সুন্দর ফুল। এছাড়া নানা রকম ফুল দিয়ে সাজানো হয়েছে। বিখ্যাত বহু মানুষ এই বাগানে এসেছেন। ছোট ছোট বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, ছোট ছোট মিনি গোলাপও দিয়ে সাজানো হয়েছে। বিভিন্ন রঙের ফুল, বিভিন্ন রঙের গাছ দিয়ে সুন্দর করে কালার ম্যাচিং করে সাজানো হয়েছে। দেখতে খুবই ভালো লাগছে। এখানে ফুল দিয়ে সাঁচি স্তূপ করা হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে। এই উৎসব কয়েকদিন ধরে চলে। বি আর আম্বেদকরের জীবনী, পিতামাতা সব এখানে দেখানো হয়েছে। ভারতের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকর, ওনার সম্মানে এখানে ফ্লাওয়ার শো করা হয়েছে। ওনার সম্বন্ধে আজকে অনেক কিছু জানতে পারলাম। সবার উৎসাহ খুব, সবাই দেখছেন, ফটো তুলছেন। স্কুল কলেজের স্টুডেন্টরাও এসছে। এন্ট্রি ফি 30 টাকা করে। 12 নিচে বাচ্চাদের এন্ট্রি ফি লাগে না। সকালে ও বিকেলে যারা হাঁটতে আসেন জগার্সদের জন্য এন্ট্রি ফি লাগে না প্রতিদিনই।
বিভিন্ন কাজে ব্যাঙ্গালোরে যাদের আসতে হয়, যদি সময় থাকে অবশ্যই এই বাগানে আসবেন, খুব ভালো লাগবে নেচারের সঙ্গে। এত সুন্দর সাজানো বাগান দেখে মন আর চোখ দুটোই ভরে যাচ্ছে। অপূর্ব সুন্দর ফুলের প্রদর্শনীর জন্য ব্যাঙ্গালোরের গ্লাস হাউস খুবই বিখ্যাত। এখানে সুন্দর বিশাল জলাশয়, চারিপাশে গাছ দিয়ে ফোয়ারা, খুবই সুন্দর জায়গাটি। আপনারা সবাই ভালো থাকবেন।